হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। খুব সহজে দুইটি ডিম দিয়েই এই পাউন্ড কেক আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, সেটার মধ্যে আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিব, হাফ টি স্পুন লবণ দিব, বেকিং পাউডার দিব 1 স্পুন। দিয়ে এটাকে খুব ভালোভাবে চেলে একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে সাইডে রেখে দেব। মিশানোটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট, খুব ভালোভাবে মেশাতে হবে। এখানে আমি দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। আপনারা অবশ্যই কেকটা বানানোর আগে ফ্রিজে থাকলে ডিমটা নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা রেখে দিবেন। এখানে চিনি দিচ্ছি 1/3 কাপ, আপনারা চাইলে হাফ কাপ দিতে পারেন। আমি মিষ্টি কম খাই তাই কম চিনি দিয়েছি। এটাকে খুব ভালোভাবে বিট করব। বিট করতে করতে চিনিটাও গলে যাবে এবং এটা ফোমি হয়ে যাবে সাদা। আমি লো স্পিডে বিট করেছি। দেখুন আমারটা ফোমি হয়ে গিয়েছে ডিমটা। এবার এখানে আমি 1/4 কাপ রান্নার রেগুলার সয়াবিন অয়েল দিব। আপনি চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার একটু ভালোভাবে বিট করবো। ও এখানে আমি আবার ভ্যানিলা এসেন্সও অ্যাড করেছিলাম 1 স্পুন। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আমি সবটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আস্তে আস্তে মেশানোর কোনো দরকার নেই, আপনারা যেভাবে পারেন সেভাবে মিশিয়ে নেবেন খুব ভালোভাবে। আমার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটা এখানে পাউন্ড কেকের মোল্ডে নিচে কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। অন্যদিকে আমি ইলেকট্রিক ওভেনটাকে 170 ডিগ্রি টেম্পারেচারে আপ ডাউন হিট অন রেখে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। প্রিহিটেড ওভেনে আমি 30 মিনিটের জন্য বেক করবো। আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। দেখুন আমার কেকটা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি উপরে, এটা পানি আর চিনি দিয়ে বানানো। সুগার সিরাপ ব্রাশ করে এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি ঢেকে। এবার আমি এটাকে মোল্ড আউট করব। আপনারা যদি আমার রেসিপি ফলো করে কেকটা বানান তাহলে এরকমই হবে, খুবই সুন্দর হয় কেকটা। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন আমি কেকটা কেটে নিয়েছি, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা ময়েস্ট হয় কেকটা, আপনারা যদি ট্রাই না করেন বুঝতে পারবেন না। আমার রেসিপিটা ফলো করলে একদম হুবহু এমনই হবে। আপনার উপকরণগুলো সেম রাখার চেষ্টা করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।